হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে অনেক দিন পর একটা নতুন ভিডিও আর কি বানাচ্ছি, বড় ভিডিও, ছোট ভিডিও তো দিতেই থাকি তোমাদের। আজকে হলো আগস্টের 23 তারিখ, ঠিক আছে? আর এখন বাজে দুপুর 2টো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে যাব আমার মামা বাড়িতে। অনেক দিন আমি মামা বাড়ি যাই না, এপ্রিল মাসের 22 তারিখে গেছিলাম মামা বাড়িতে, তারপরে আর আমি যাইনি, মানে প্রায় 2-3 মাস হয়ে গেছে। তো ওই জন্য ভাবছি মামা বাড়ি থেকে একটু ঘুরে আসবো। দাদুর শরীরটা একটু খারাপ আর আমার নিজস্ব কিছু দরকার আছে, তো সেই জন্য আমি যাব। আজকে মাও এসেছে, তো এই ফাঁকে একটু ঘুরে আসবো, মার সাথেও দেখা হয়ে যাবে। মেনলি যাচ্ছি দাদুর সাথে দেখা করতে, কারণ মার সাথে তো আমার দেখা হয়, মা তো আসে, দাদুর সাথেই দেখা হয় না, তো সেই জন্য যাব। বাবুকে রেখে দিয়ে যাব, বাবুকে খাইয়ে দিয়েছি আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবু আছে পুকুদের ঘরে, মানে আমার বড় ভাসুরের ঘরে, আর আমি এখন হয়ে যাব রেডি। এই যে আমার কন্যা চলে এসেছে স্কুল থেকে, আজকে হাফ ডে যেহেতু শনিবার, তো ওর ভরসায় ভাইকে রেখে দিয়ে যাব। যদিও পুকুদের ঘরেই থাকবে, তবু ও বাড়িতে আছে, আমি আরেকটু নিশ্চিন্ত আর কি হয়ে যাব। কর্তামশাইও চলে এসেছে, তো স্নান ধান হয়ে গেছে, এখন রেডি হয়ে নেব। আর এখানে আমি কিছু আমার অর্ডারের জিনিস, এই যে আমি যে আর কি জামা কাপড়ের বিজনেস করি, তো সেখানকার কিছু জিনিস রয়েছে। জিনিস বলতে এখানে দুটো শাড়ি আছে, তারপরে এখানে একটা কাফতান নাইটি আছে, আর আছে ফোন কভার। তো এইগুলো অর্ডারের জিনিস এসেছে আর কি, একজনেরই জিনিস, বেশ 2-3টে জিনিস অর্ডার দিয়েছিল, রেখে দিয়েছি। আজকে মসলন্দপুরেই তার বাড়ি, তো মামাবাড়ি যাওয়ার আগে তাকে এগুলো ডেলিভারি দিয়ে তারপরে মামাবাড়িতে ঢুকবো। আর বাইরে একদম অন্ধকার করে এসছে, তো সেই জন্য লেট করলেই বৃষ্টিতে ভিজতে হবে। এমনিও মনে হচ্ছে ভিজতেই হবে, যা ওয়েদার আজকে সকাল থেকে ট্যাপট্যাপানি বৃষ্টি পড়েই যাচ্ছে। আর তোমাদের বলে দিই, এটা হচ্ছে কাতান সিল্ক, ঠিক আছে, ডুয়েল টোনের উপরে কাতান সিল্ক, ওটা হচ্ছে সিলাপ সিল্ক। আর এটা তো বাদনি ছাপার নাইটি, কাফতান নাইটি। তো আমি রেডি হয়ে গেছি আর বেরোবো। এখন একটু এই ব্যাগটা একটু গুছিয়ে নেব, কারণ কিছু জিনিস নিতে হবে। বাবু আমার বড় ভাসুরের ঘরে ঘুমাচ্ছে, ঠিক আছে, তো সেই ফাঁকতালে চলে যায়। আর বাইরে যে বিশাল রকম মেঘ করে এসছে দেখো, বুঝতে পারছো কি না জানি না, মারাত্মক মেঘ করেছে। আর আজকে আমাকে আবার এই দড়ি টাঙাতে হয়েছে। 3 দিন ধরে মাঝে জামা কাপড় বেশ ভালো শুকিয়ে নিয়েছিলাম, আবার পরশুদিন থেকে বৃষ্টি হচ্ছে, যার জন্য জামা কাপড় শুকাচ্ছে না একভাবে। তারপরে আজকে বাধ্য হয়ে এই দড়ি আর কি টাঙালাম। আর এখন কি করা যাবে, দেখতে কতটা বাজে লাগে না, কিন্তু কিছু করার নেই। মামুনি আসছি, ঠিক আছে, সাবধানে থাকবি, ভাইকে দেখিস উঠে গেলে। আর এখানে কিছু জিনিস নিয়ে যাব, ওই জন্য ওই ব্যাগটা নিয়েছিলাম, ব্যাগের মধ্যে ভরে নেব। আকাশের এই অবস্থা, একেবারে কালো করে এসেছে। আর এই গাছটা দেখো, এটা কমলা লেবু গাছ, আমার কর্তামশাই লাগিয়েছিল, কত কমলা লেবু হয়েছে দেখো, এই দেখো। কিন্তু যতই হোক না কেন কমলা লেবু মারাত্মক টক, আর মানে একদমই বেস্বাদ। টক হলেও অনেক ফল খাওয়া যায়, কিন্তু এটা একদমই বেস্বাদ, খাওয়া যায় না। কিন্তু দেখতে কতটা সুন্দর লাগে না, গাছ ভর্তি করে হয়েছে দেখো। তো চলো বেরিয়ে পড়ি। কোথায় গেল আবার কর্তামশাই?
দেখো অবস্থা, চারিদিকে জল। দাঁড়াও আগে ভিডিও করে নি, তারপরে হাঁটবো। এখানে মাছ ধরছে, দেখা গেল ভিডিও করে হাঁটতে হাঁটতে চিৎপাত হয়ে পড়ে গেলাম কাদার মধ্যে। এর আগে আমার দাদু পড়ে গেছিল কদিন আগে এখানে। চারিদিক জল, এখানে রাস্তায় জল ছিল, কমে গেছে, এখন স্লিপ হয়ে গেছে। তো চলে এসেছি, গুড়ি গুড়ি পড়ছে তো। তো দেখো, এই পরিবেশটা দেখে মনেরও শান্তি, চোখেরও শান্তি। যাই হোক, এবারে ঘরে ঢুকে একটু কথা বলি।
না না, ওখানে ফ্যানের হাওয়া লাগবে ডাইরেক্ট, বাবা তুমি বসো ওখানে।
দেখো আমরাও এসেছি আর ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, বিশাল জোরে বৃষ্টি পড়ছে। চলে এসেছে মায়ের হাতে চা, কেক। তো অনেক দিন পর মায়ের হাতের আর কি চা খাবো। কাপটাও একেবারে সেই, আর চায়ের কালারটা তো সেই একদম দারুণ কালার। দেখো একটা ব্যাগ ভর্তি করে জিনিস এনেছিলাম, আচ্ছা খালি করে আবার ভর্তি করে নিয়েছি। তো এর মধ্যে অনেক কিছুই আর কি আছে। তো এটা আবার ভর্তি হয়ে গেছে, প্লাস আবার এক্সট্রা ব্যাগ, এটা আমারই ব্যাগ, মার কাছে ছিল, মা এটা আবার ভর্তি করে দিয়েছে। আর দাদু এখন এখানে সব প্লাস্টিক আমাকে বের করে দিয়েছে মুড়িয়ে যাওয়ার জন্য। বৃষ্টির মধ্যেই এখন যাচ্ছি মুসুম্বি লেবু তুলতে। কি দারুণ দেখো ফুলটা হয়েছে, সে পড়ুক, বৃষ্টিটা থামছেই না।
জায়গা নিয়ে আসলাম না। আচ্ছা এই জানলার মধ্যে রেখে দেবো সমস্যা।
হ্যাঁ
তুই আগে লেবুগুলো ছবি তুলবি তোল। মৌসুমি লেবু এখানে অনেকগুলো হয়েছে, এখানটা দেখ, এই অ্যাঙ্গেলে তুললে অনেকগুলো দেখাতে পারবি। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
দেখো এ হচ্ছে মুসুম্বি লেবু। বাড়িতে থেকে বেরোনোর সময় তোমাদের যে দেখালাম আমার কর্তামশাই কমলা লেবু লাগিয়েছে, ওইগুলো তো মরণ টক, খাওয়া যায় না। কিন্তু এই মুসুম্বি লেবুগুলোর একটা বৈশিষ্ট্য রয়েছে, এগুলো মিষ্টি না, কিন্তু পানসা টাইপের, টক নয়, খাওয়া যাবে। তো আমার ছেলেকে আমি এর আগেও খাইয়েছি, আমি নিজেও খেয়েছি, আমার মেয়েও খেয়েছে। এগুলোর মানে সুইটনেসটা মানে একদম নেই বললেই চলে, কিন্তু একদম যে টক কিন্তু তা না, টক নেই বললেই চলে। তো পানসা হলেও খাওয়া যায়। তো আর একটা ব্যাপার হলো, আর এর যে খোসা সেটা ভীষণ পাতলা, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। দেখো খোসাটা পাতলা, আর হচ্ছে গিয়ে এতে ভীষণ রস। এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, দেখো কত হয়েছে। এই দেখো মুসুম্বি লেবু আমাদের এখানে এই মাটিতে যে হলে হয় আর খাওয়া যায় এই ফল, সেটা সত্যি মামা বাড়িতে না হলে আমি জানতাম না। আমি ভাবতাম যে টকই হয়।
চলো, এইটা হালকা হালকা হলুদ হয়েছে, ছিঁড়ে নি। হ্যাঁ, আর এই একটা
একটুখানি বড় হলেই এটা হয়ে যায় মো,
দেখো ভেতরেও কত হয়েছে, প্রচুর রস এগুলোতে।
একটুখানি বড় হলেই রস হয়ে যায়, কেটে দেবে। চল চল, তিনটে তিনটে পাতা হয়েছে।
মাও কতগুলো তুলেছে। চলো আর নেবো না, বৃষ্টিটা একটুখানি কমলেই বেরিয়ে পড়তে হবে। আবার অন্ধকার করে এসছে, দেখো অবস্থা কিরম অন্ধকার করেছে। তো চলে এসেছি বাবার এখানে, আগে ঢুকলাম, তো এখান থেকে যাব পিসির বাড়িতে। আজকে মানে বেরিয়েছি, সহজে তো বের হওয়া যায় না, আজকে একদম বেরিয়ে সব জায়গা একেবারে ঘুরে সাফ করে দেবো, তারপরে <laughs> বাড়ি ঢুকবো, যাতে মনে কোনো খুঁতখুঁতানি না থাকে যে এখানে গেলাম না, ইস ওখানে গেলাম না। কারণ আমি তো এখানে মামা বাড়িতে তাও সেই 22 তারিখে এসেছিলাম এপ্রিল মাসের, তারপরে আর যাইনি। আর এইখানে আমি 1 তারিখে লাস্ট আর কি এসেছিলাম। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা হয়তো জানবে যে আমি 1 জানুয়ারি, মানে জানুয়ারি মাসের 1 তারিখে আমি এখানে এসেছি, তারপরে নিউ ইয়ারে এসেছি, তারপরে আর আমি আসিনি, এই আসলাম, মানে 5-6 মাস পরে আর কি এখানে আসলাম। তো এখানেও আর কি তোমাদের দেখাবো, সব একদম বৃষ্টিতে ভিজতে ভিজতে মোটামুটি আসলাম। বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে, জোরে পড়ছে, মানে একদম বন্ধ হচ্ছে না। আর এই হলো আমার ঘর। তো এই যে ঘরে এখানে জিনিসপত্র আর কি রেখেছি, দিদিরা এসে মাঝে এখানে থেকেছিল, আমার মেজদিরা, জ্যাঠার মেয়ে, তো সেই জন্য দেখছো সব লেপ টেপ বালিশ টালিশ সব রাখা রয়েছে। তো এখানে এই জিনিসগুলো রাখলাম। আর বাবা এখানে এই যে ধান ঝুলিয়েছে ফ্যানের মধ্যে, কেন জানি না এখানে ঝুলিয়ে রেখেছে। এখানে ভাজা হচ্ছে ভেলা, শাপলা, আমরা সে ভেলা ভেলা বলতাম ছোটবেলায়, শাপলার বড়া। এই যে এখানে বসার জায়গা সবুজ বানিয়েছে। আর কল্পনা কাকিদের বাড়ির এই গাছটা কি সুন্দর হয়েছে। হয়েছে তেঁতুল কোথায়? চলো এখন নেক্সট ডেস্টিনেশন হচ্ছে বুলু বৈরাগীর বাড়ি। বাড়ি এই যে তোমার এখানে তো কত চিকু রয়েছে।
রেখেছি,
এ পুস্কু,
সামলাইতে পারবে?
তো বুলুদির বাড়ি চলে এসেছি। এবার একটু এখানে একটু কথা বলে এইবারে রওনা দেবো।
আসো।
এই যে পিসির গাছপালা, আজকে আর সময় নেই তোমাদের।
সব ওই ইয়ে ফুল গাছটা সব উঠাই দিছে এসে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি অনেক গাছ তো ইয়েও করে দিয়েছে।
ওই গোড়া কেটে ওই পাঁচিলের পাশ দিয়ে লাগানো হয়েছে,
ও তো এই যে এরপরে যখন আসবো, আবার তো কবে আসবো জানি না।
কারণ এই প্যান্ডেল ম্যান্ডেল করবে তো অসুবিধা হবে।
হ্যাঁ ওই তখন তোমাদের সব ডিটেলস আর কি দেখাবো। চলো এখান থেকে এবার বেরোবো, কারণ বৃষ্টি নামবে, অনেকটা লেটও হয়ে গেছে, এখন সোজা বাড়ি। তো চলো। কি বাবু, বাহ, বালিশ নিয়ে কি করবে বাবা?
কি খুশি এতক্ষণ পর আমাকে দেখে।
চাদরটা দিয়ে আসো।
কেন বলো তো জানলা বন্ধ করছে?
এসি চালিয়ে
এসি চালাবে, ও জানে বাবা আসলে এসি চালাবে, এই জন্য এসে আগে জানলাটা বন্ধ করে দিল, বালিশ নিয়ে শুতে বললো তোমাকে। ও বাবা, আমি ছিলাম না।
আমার শরীর।
যাক, ঘরে ঢুকলাম, আমাকে দেখে তো বললো মা এসেছে আর কি, মা বললো, একটু খুশি হলো দেখে, অনেকক্ষণ দেখে না। আর ও ছিলাম না বাবা, তোমাকে রেখে দিয়ে চলে গেছিলাম। তো চলো এখন একটু আর কি এর সাথে সময় কাটাই বাবুর সাথে, আর ড্রেস ফ্রেস চেঞ্জ করি। তো আজকে মোটামুটি বিকাল থেকে সন্ধ্যা অবধি টাইমটা আমার খুব ভালো কাটলো। মানে ওই 2:30টার সময় এখান থেকে বেরিয়েছিলাম, এখন বাজে 6:30। তো বেশ কিছু ঘন্টা আর কি বেশ আমার ভালো কেটেছে, খুব ভালো কেটেছে। তো একটু ঘোরাও হলো, মনটাও ফ্রেশ হয়ে গেল, অনেক দিন পর আর কি বেরোলাম। চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. সবাই সুস্থ থাকো, হ্যাপি থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।